আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে যুগপৎ আন্দোলনের শরিকদের সাথে জোটবদ্ধ নির্বাচনে যাবে বিএনপি। বাকি কোন কোন দলের সাথে জোট হবে তা পরবর্তীতে সিদ্ধান্ত নেওয়া হবে, এমনটাই জানিয়েছেন দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। সকালে গুলশানে ডিবিসি নিউজকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে তিনি আরও জানান, জামায়াতে ইসলামীর সাথে জোটবদ্ধ হয়ে নির্বাচন করার কোনো সম্ভাবনা নেই।
বাংলাদেশ জামাত ইসলামের সাথে জোট হওয়ার কোনো সম্ভাবনা দেখি না, সেটা আমরা আগেও বলেছি। তবে অন্যান্য রাজনৈতিক দল কারা জোটবদ্ধভাবে বিএনপির সাথে ইলেকশন করবে না করবে সেজন্য আরও সময় আছে, সেটা অপেক্ষা করতে হবে।
জাতীয়তাবাদী শক্তিকে টার্গেট করেছে আরেকটি গণতন্ত্র বিরোধী শক্তি, এমন মন্তব্য করেছেন বিএনপি নেতারা। আগামী নির্বাচনকে বিতর্কিত করার চেষ্টার অভিযোগও করেন তারা। তাদের দাবি, সুষ্ঠু নির্বাচনের জন্য শুধুমাত্র প্রধান উপদেষ্টার সদিচ্ছাই যথেষ্ট নয়, দরকার অংশগ্রহণকারী দলগুলোর সহযোগিতাও। রাজধানীতে আলাদা অনুষ্ঠানে এসব কথা বলেন তারা।
মঙ্গলবার সকালে রাজধানী নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে মৎস্যজীবী দলের সাবেক সভাপতি রফিকুল ইসলাম মাহতাবের প্রথম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আলোচনা অনুষ্ঠানের আয়োজন করা হয়।
হচ্ছে যে শহীদদের যে স্বপ্ন,
সেখানে অংশ নিয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য AZM Zahid Hossain ভোটারদের নির্বিঘ্নে ভোটদানে উপযুক্ত পরিবেশ তৈরি করার তাগিদ দেন।
ভোট এমন উৎসব মুখর পরিবেশে একটা স্বচ্ছ নির্বাচন প্রক্রিয়ার মাধ্যমে ভোট হতে হবে, যেখানে জনগণ যার ভোট তাকে ইচ্ছা তাকে দিবে, নিঃশঙ্ক চিত্তে দিবে, নির্ভয়ে দিতে পারে, এরকম একটি পরিবেশ হবে এবং একটি গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে জনগণ তাদের প্রতিনিধিকে খুঁজে নিবে।
একই স্থানে আরেক অনুষ্ঠানে গয়েশ্বর চন্দ্র রায় বলেছেন, সুষ্ঠু নির্বাচনের জন্য প্রধান উপদেষ্টা সদিচ্ছাই যথেষ্ট নয়, দরকার অংশগ্রহণকারী দলগুলোর সহযোগিতা।
ডক্টর ইউনূসের শত আন্তরিকতা আছে বিশ্বাস করি, নির্বাচন কমিশনও কাজ করছে। রাজনৈতিক দলগুলি সঠিকভাবে যদি সহযোগিতা না করে, নির্বাচন কমিশনকে যদি সহযোগিতা না করে, তাহলে তাদের পক্ষে একটা সুষ্ঠু নির্বাচন করা সম্ভব হয় না।
এদিকে আরাফাত রহমান কোকোর ৫৬তম জন্মবার্ষিকী উপলক্ষে তার কবরে শ্রদ্ধা জানিয়ে দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী অভিযোগ করেন, জাতীয়তাবাদী শক্তিকে আক্রমণ করে আগামী নির্বাচনকে বিতর্কিত করার চেষ্টা চলছে।
এই নির্বাচনকে নিয়েও অনেকে নানা ধরনের কূটকৌশলের আশ্রয় নিয়ে ষড়যন্ত্রের মধ্যে লিপ্ত আছে।
আরাফাত রহমান রাজনৈতিক প্রতিহিংসার শিকার হয়েছেন বলেও দাবি করেন তিনি।
ষড়যন্ত্রমূলকভাবে আরাফাত রহমান কোকোকে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছিল।
Mahmudul Hasan Nazim, DBC news, Dhaka.
সাংবাদিক তুহিন হত্যায় বিএনপিকে জড়িয়ে অপপ্রচারের অভিযোগে এনসিপি নেতা সার্জিস আলমের বিরুদ্ধে গাজীপুর সিএমএম কোর্টে মানহানির মামলা করা হয়েছে।
আদালত আবেদনটি আমলে নিয়ে সিআইডিকে তদন্তের নির্দেশ দিয়েছে। সকালে গাজীপুরের অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে ১০ কোটি টাকার মানহানির মামলার আবেদন করেন বাসন থানার বিএনপির সভাপতি তানভীর সিরাজ। তিনি বলেন, অপরাধী চক্রের ভিডিও করায় সাংবাদিক তুহিনকে হত্যার ঘটনায় সার্জিস আলম না জেনে বিএনপিকে জড়িয়ে নানা অপপ্রচার চালিয়েছে, যা দলের ভাবমূর্তি নষ্ট করেছে। তাই দলের নির্দেশনা অনুযায়ী মামলা করার উদ্যোগ নেওয়া হয়েছে। ফেব্রুয়ারির মাঝামাঝিতে নির্বাচন আয়োজনে প্রস্তুত অন্তর্বর্তী সরকার, সেভাবেই চলছে সবকিছু। পুত্রজায় মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর সাথে বৈঠকের পর যৌথ সংবাদ সম্মেলনে এমনটাই জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এছাড়া রোহিঙ্গা সমস্যা সমাধানে মালয়েশিয়ার সহায়তা চান তিনি। বৈঠকের পর প্রতিরক্ষা, জ্বালানি সহ ৫টি বিষয়ে সমঝোতা স্মারকও সই হয় দুদেশের মধ্যে।
মঙ্গলবার সকালে পুত্রাজায়ায় নিজ কার্যালয়ে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূসকে স্বাগত জানান মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। দেওয়া হয় গার্ড অফ অনার। পরে দ্বিপক্ষীয় বৈঠকে বসেন দুই দেশের সরকার প্রধান। আলোচনা হয় দুই দেশের স্বার্থ সংশ্লিষ্ট নানা বিষয়ে। বৈঠকের পর সই হয় প্রতিরক্ষা, জ্বালানি সরবরাহ, ব্যবসা ও অন্যান্য সহযোগিতা সংক্রান্ত ৫টি সমঝোতা স্মারক। এছাড়া দুই দেশের মধ্যে ইকোসিস্টেম, উচ্চশিক্ষা এবং কূটনৈতিক প্রশিক্ষণ একাডেমির মধ্যে সহযোগিতা বিষয়ক মোট ৩টি নোট বিনিময় হয়েছে। পরে যৌথ ব্রিফিংয়ে অংশ নেন ড ইউনূস ও আনোয়ার ইব্রাহিম। এ সময় ড ইউনূস বলেন, অর্থনীতি সহ সব বিষয়ে ঘুরে দাঁড়ানোর চেষ্টায় বাংলাদেশ। জানান, মালয়েশিয়ার সঙ্গে সহযোগিতার মনোভাব নিয়ে কাজ করতে চায় সরকার। রোহিঙ্গাদের নিরাপদ প্রত্যাবাসনে মালয়েশিয়ার সহযোগিতাও চান প্রধান উপদেষ্টা।
About the Rohingyas, this is a big problem for us.
রোহিঙ্গারা আমাদের জন্য এখন বড় সংকট।
We are seeking help from Malaysia, particularly as the chair of the ASEAN group of countries.
যদিও মানবিক কারণেই আমরা তাদের আশ্রয় দিয়েছি, তবে নিরাপদ প্রত্যাবাসনের অধিকার আছে তাদের। তাই এ সংকট সমাধানে এশিয়ান দেশগুলোর কাছে সহযোগিতা চাই আমরা।
So we need all the help we can get. And Malaysia as a good friend
আগামী জাতীয় সংসদ নির্বাচন আয়োজনে অন্তর্বর্তী সরকারের প্রতিশ্রুতির কথাও তুলে ধরেন ড Yunus.
in the right direction. We are very happy, have restored order in the country.
নির্বাচনের জন্য এখন আমরা প্রস্তুত। আগামী বছর ফেব্রুয়ারির মাঝামাঝি সময়ে নতুন সরকার ঠিক করতে নির্বাচনের আয়োজন করব। আশা করি এর মাধ্যমে দেশকে স্বাভাবিকভাবে পরিচালনার পথে ফিরিয়ে আনতে পারব। এজন্য আমাদের সহায়তা প্রয়োজন এবং আমরা মালয়েশিয়ার সহায়তা প্রত্যাশা করছি।
So that we can go to normal.
৩ দিনের সফরে সোমবার মালয়েশিয়া যান প্রধান উপদেষ্টা। মঙ্গলবার অংশ নেবেন একটি ব্যবসায়িক ফোরাম ও প্রবাসী বাংলাদেশিদের সঙ্গে মতবিনিময় সভায়।
And you have just mentioned.
Afrin Anwar, DBC news desk.
দর্শক, জাতীয় যুব শক্তির আয়োজনে কথা বলছেন হাসনাত আব্দুল্লাহ, আমরা সরাসরি যুক্ত হচ্ছি সেখানে।
একটা বাংলাদেশ বিনির্মাণের জন্য আপনাদের গুরুত্বকে কখনোই এখানে গৌণ করার সুযোগ নেই। কিন্তু দয়া করে আপনার এনসিপি পন্থী হওয়ার দরকার নাই, আপনাদের জামাতপন্থী হওয়ার দরকার নাই, আপনাদের বিএনপি পন্থী হওয়ার দরকার নাই। কোন রাজনৈতিক পন্থী হলে সেটার পরিণতি কি হয় সেটা আপনারা 5 অগস্ট দেখেছেন। দয়া করে আপনারা যে শপথ নিয়ে জনগণের সেবা করার জন্য আসেন, আপনারা দয়া করে বাংলাদেশ পন্থী হন। সর্বশেষ সবচেয়ে কনসার্নিং বিষয়, আমরা দেখেছি গুম খুন হত্যার সাথে কিভাবে রাষ্ট্রীয় এজেন্সিগুলো কিভাবে জড়িত রয়েছে। 5 অগস্টের পূর্বে আমাদেরকে ভিলেন বানানোর চেষ্টা করা হয়েছে। আমরা দেখেছি এজেন্সিগুলো মিডিয়াকে নিয়ন্ত্রণ করে, এজেন্সিগুলো হচ্ছে ব্যুরোক্রেটদেরকে নিয়ন্ত্রণ করে। সেজন্য ডিজিএফআই নামে যে সংগঠনটি রয়েছে সেটির বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নিতে হবে। পৃথিবীতে আর কোনো অর্গানাইজেশন নেই। আপনি যদি সিআইএ এর কর্মকাণ্ড দেখেন, তারা ইন্টারনাল এই ডোমেস্টিক পলিটিক্স নিয়ে তারা কখনোই, আপনি দেখবেন ডিজিএফআই বিদেশে বাংলাদেশ নিয়ে কি ষড়যন্ত্র হচ্ছে সেটি নিয়ে কোনো তথ্য নেই। তারা একটা রাজনৈতিক দলের সাথে আরেকটা রাজনৈতিক দলের, একটা রাজনৈতিক নেতার সাথে আরেকটা রাজনৈতিক দলকে কিভাবে মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়া যায় সেটি নিয়ে তারা দিনরাত হচ্ছে ব্যস্ত থাকে। আমরা বলবো আপনারা আপনাদের কাজ করেন। এই আনঅডিটেড, আপনারা যদি দেখেন ডিজিএফআই এর কিন্তু অর্থ কখনো হিসাব করা হয় না। একটা আনঅডিটেড, একটা ফান্ডেড একটা প্রতিষ্ঠান হচ্ছে ডিজিএফআই, এবং সেটাকে দীর্ঘদিন গুম খুন হত্যার সাথে সেটাকে জড়িত করা হয়েছে। দুঃখজনকভাবে আমরা দেখছি রাষ্ট্রের অনেক বড় বড় কর্তা ব্যক্তিত্ব এখন ডিজিএফআই এর পক্ষে দাঁড়িয়ে যাচ্ছে। আমরা চাই এই প্রতিষ্ঠানটাকে সংস্কার করতে হবে, প্রয়োজনে এই প্রতিষ্ঠানটাকে ব্যান করে দিতে হবে। ব্যান করে দিয়ে এই মিলিটারি অর্গানাইজেশনকে বাংলাদেশপন্থী হিসাবে গড়ে তুলতে হবে। কোন দলপন্থী করার কোনো প্রয়োজন নাই। বাংলাদেশের স্বাধীনতা।
বরিশাল শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতাল সহ দেশের সব সরকারি হাসপাতালে অব্যবস্থাপনা দূর করা সহ ৩ দফা দাবিতে আজ চতুর্থ দিনের মতো আন্দোলন করছেন শিক্ষার্থীরা। দুপুর ১২টায় বরিশাল কেন্দ্রীয় বাস টার্মিনাল এলাকার গোল চত্বরে বিক্ষোভ শুরু করেন তারা। আন্দোলনে সম্পৃক্ত হয়েছেন বরিশাল বিশ্ববিদ্যালয়, সরকারি বিএম কলেজ সহ নগরীর সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরাও। বরিশাল নগরের নথুল্লাবাদ এলাকায় অবরোধ করে এ আন্দোলন করেন, যার কারণে দুর্ভোগে পড়েছে সাধারণ যাত্রী, ব্যবসায়ী ও যানবাহন সংশ্লিষ্টরা। মহাসড়কের দুই প্রান্তে যানবাহনের দীর্ঘ সারি, তবে কিছু কিছু গাড়ি বিকল্প পথ ব্যবহার করে গন্তব্যে গেছে। ডিবিসি সংবাদে এই ছিল এখনকার মতো।